নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো কড়াইতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, গরম হচ্ছে। ঠিক এই সময়ে আমি দেখো এখানে আমি সেদ্ধ করে রাখা আছে বুটের ডাল। তো একটু হালকা দুই একটা লবণ দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। তো বুটের ডালটা জলের মধ্যে দিয়ে দেব। বুটের ডালটা দেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঝাল ওই রকম অনুযায়ী কাঁচা মরিচ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়া। তো চলো এখন তোমাদের কাছে শেয়ার করব কী কী সবজি দিয়ে রান্না করব। এইখানে আমি বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি, লাউ, মূলা, সিম, আলু। আমার কাছে এই সবজিগুলো ছিল, আমি এই সবজিগুলো দিয়ে রান্না করব। আর এইখানে আছে লাউ শাকের ডগা, মানে এটা দিয়ে কিন্তু আজকে মেন স্বাদটা হবে, ঠিক আছে? এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো এখন দিয়ে দেব কারণ হচ্ছে সবজিগুলো তো একটু সেদ্ধ হতে হবে, খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি যে মশলা লাগে তাও না। এই যে যা আমি মশলা দিলাম সেটাই এনাফ। এরপরে শুধু আমি সম্বার দেওয়ার সময় মানে যতটুকু যা লাগবে ততটুকুই শেষ। তো চলো এখন এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য টাইম দেব। দেখো আমার কিন্তু সব কিছু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কেটে রাখা লাউয়ের ডগাগুলো। লাউয়ের ডগা খুব বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, মানে জাস্ট একটু হালকা সেদ্ধ হলে এনাফ। তো চলো এখন এটাকে ওর মতো করে সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। দেখো আমার সব কিছু কিন্তু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো আগে এটাকে নামাই, তারপর কিভাবে কি সম্বার দিব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সম্বারটা দেওয়ার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সেম একই কড়াইতে, কোনো ধোয়া পাকলা কোনো কিছুই করিনি। দিয়ে দেবো প্রথমে দুটো তেজপাতা, দিয়ে দেবো শুকনা লঙ্কা, একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো আদা গ্রেট করে রাখা ছিল, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর 2-1 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দেখো আদা, তেজপাতা, শুকনো মরিচ সব কিছুই সুন্দর মতন ভাজা হয়ে গেছে। তো চলো এখন আগে আমি এটাকে ঢেলে দেই, কারণ এক হাতে মোবাইল নিয়ে এক হাতে করতে পারবো না। তো আগে চলো এটাকে দিয়ে নেই।
এই হচ্ছে আমার নিরামিষটা, সব কিছু ঢেলে দিয়েছি, সম্ভার হয়ে গেছে। এখন এটাকে আমি একটু বলক আসার জন্য ওয়েট করব। বলক আসলে একটু ভেঙে চড়ে নামিয়ে ফেলবো। তো চলো এটাকে একটু বলক আসার জন্য টাইম দিই। তো এই দেখো আমার নিরামিষ বুটের ডাল দিয়ে কেমন রান্না করলাম। আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো সুন্দর করে, তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে পারলে শেয়ার করে দিও। তো চলো এখন এটাকে নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার বুটের ডালের সবজি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো, আর সবাইকে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা।